আসসালামু আলাইকুম। ঢাকা শহরের যে কোনো একটা আসনের একজন নারী, তিনার শ্বশুর এবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো তিনি তার কিছু নেতাকর্মীদেরকে নিয়ে একটা তাদের এক অফিসের ভেতরে, অফিসে না তার এক বাসায় তারা এক মিটিং করছে। তো সেই মিটিংয়ের ভেতরে একটা কিছু ভিডিও ফুটেজও আমার কাছে এসেছে। তো ভিডিও ফুটেজটা সব শেষ দিতে না করেছেন, কারণ হলো ওইখানে খুব স্বল্প সংখ্যক মানুষ ছিল আর রুমে সিসি ক্যামেরা ছিল, তারা খুঁজে বের করে ফেলতে পারে যে কোন ভিডিওটা আমার কাছে এসেছে। তো ভিডিওটা দিচ্ছি না। দেখ, এরকম মনে হয় আপনাদের এলাকাতেও হয়তো অনেকের এরকম কর্মশালা চালু হয়েছে। আমরা গেল 2 মাসের ভেতরে যদি নাকি বিএনপির কিছু লোকজনের আঞ্চলিক উঠান বৈঠক, নিজস্ব ঘরোয়া মিটিং, এমনকি জনসভার ভেতরে আমরা বক্তব্য দিতে শুনেছি যে এই নির্বাচনে ধানের শীষের বাইরে যদি কেউ যায় তাহলে তারা এই করবে সেই করবে, সরাসরি হুমকি দিয়ে কি করা হয়েছে। আবার হিন্দু ভোটারদের বাড়িতে গিয়ে আপনার দেখলাম তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে যে তোরা তো আওয়ামী লীগ করতি, তোরা ভোট কেন্দ্রে যাওয়ার দরকার নেই, আর ভোট কেন্দ্রে গেলেই সামনে এসে তারপরে ই দিতে হবে, ভোট ই দেওয়া লাগবে, সিল মারা লাগবে, এরকম নানান ধরনের হুমকি টুমকি দিচ্ছে। আওয়ামী লীগের লোকজনকেও এরকম হুমকি ধমকি দিচ্ছেন। তো এইসবের প্রেক্ষিতে একটা মানে কনক্লুশনে আসা যায় যে বিএনপি চেষ্টা করবে যে তারা নির্বাচনের দিন ভোট কেন্দ্রে নানান ধরনের কারচুপি করার, জোরপূর্বক মানুষকে সিল মারতে বাধ্য করা।